আসসালামু আলাইকুম। আমরা কিনা জানি না, এই যে রমজান মাস আসছে, আমরা এই মাসে যত পরিমাণ জামা কাপড় কিনি, সারা বছর অতটুকু জামা কাপড় কখনো অন্য কোনো মাসে বিক্রি হয় না। ইভেন রমজান মাসে যা বিক্রি হয় সেইটা অনেকে 6 মাসেও বিক্রি করতে পারে না। তো এই যে এত বিক্রি, এত এক্সচেঞ্জ, এটার সাথে কিন্তু হোলসেলাররা জড়িত, রিটেলাররা জড়িত এবং এইটার সাথে ম্যানুফ্যাকচারাররাও জড়িত। তবে রমজানের এই টাইমটাতে এখন ম্যানুফ্যাকচারারদের কাজ অনেক কমে গেছে। ম্যানুফ্যাকচারার যারা, তাদের কাজ প্রায় সীমিত পর্যায়ে। এখন কিছুটা পর্যায়ে হোলসেলারদের বিজনেস এবং রিটেলারদের বিজনেস, রিটেলারদের বিজনেসের এখনো বাকি, মূল বিজনেস এখনো বাকি। সুতরাং আপনারা যারা নিজ জেলায় গার্মেন্টস বিজনেস শুরু করতে চাচ্ছেন এই ঈদের এত চমৎকার একটা সেলের ভিতরে, তাদের জন্য খুবই ভালো একটা সময়। পাশাপাশি আমরা এবার আশা করতেছি এইবার ঈদের রেকর্ড পরিমাণ সেল হবে। রেকর্ড আপনারা মিলাই নিয়েন, ঈদের লাস্টে যখন বলবে যে এই পরিমাণ এত টাকা লেনদেন হয়েছে, প্রবাসী থেকে টাকা আসছে, সেই টাকা মার্কেটে ঢুকছে, বিশাল একটা অর্থনৈতিক চেঞ্জ আসবে। এই চেঞ্জের ভিতরে আপনারা কিন্তু সুযোগটা নিতে পারেন গার্মেন্টস ব্যবসা শুরু করার। খুব ছোট্ট করে 10 থেকে 15,000 টাকা বা 20,000 টাকার একটা আইটেম, কিছু আইটেম নিতে পারেন, নিয়ে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছ থেকে বিক্রি করে আপনার গার্মেন্টস ব্যবসার আইডিয়াটা শুরু করতে পারেন। এবং আজকে কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য টি শার্ট। টি শার্টটা দেখাবো। ও টি শার্টটা দেখাতে দেখাতেই কথা বলি। হ্যাঁ, টি শার্টের 5টা কালার আছে, ব্র্যান্ড হচ্ছে সিকে। তো যেটা বলছিলাম, কাছে নিয়ে আসো আপনাদের জন্য। এই যে বিশাল কর্মযোগ্য, এই যে বিশাল অর্থনৈতিক চেঞ্জ, এই চেঞ্জটাকে আপনারা কাজে লাগাতে পারেন চমৎকারভাবে, ঠিক আছে? আপনাদের যারা গার্মেন্টস ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এই রমজান মাস। তবে এইটা বলবো, যারা একদম নতুন তারা যদি আর 2-3 দিনের মধ্যে শুরু না করেন তাহলে কিন্তু আর শুরু করার কোনো সুযোগ থাকবে না। কারণ 15-20 রোজার পরে রিটেলাররা অ্যাক্টিভ হয়ে যাবে এবং রিটেলারের কাছে মানুষজন যাওয়া শুরু করবে এবং কেনা শুরু করবে, কে কোথা থেকে কিনবে এটা সিলেক্ট করে ফেলবে। তো আজকে যে টি শার্টটা আছে, এই টি শার্টটা হচ্ছে ক্যালভিন ক্লিনের, one of the best cotton fabrics, 100% cotton fabrics এবং তিনটা কালার, চমৎকার তিনটা কালার এবং এনজাইম পিস ফিনিশ করা, এটা এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর আমাদের কাছে আগের দুইটা কালার আছে, আপনারা 5টা কালার মিলায় 36 পিস নিতে পারবেন। প্রাইস আগেরটাই। কাছে নিয়ে আসো, আমি খুব সংক্ষেপে দেখাবো, কিন্তু আপনাদের ইনফরমেশন জানা প্রয়োজন, এই জন্য আমি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের টি শার্ট, সব আছে, 1x1 পলি করা, অ্যাক্সেসরিজ যা যা থাকে সবই আছে। কাছে আসো, একটা খালি একটু দেখাই দেন, নইলে বলে ভাই খুইলা দেখাইলেন না, তো খুইলাই দেখাই দেন। কাছে নিয়ে আসো।
3।
এটা আমরা খুলে দেখাই দেই। এই যে এখানে যেটা আছে এটা হচ্ছে হাই ডেন্সিটি প্রিন্ট, চমৎকার হাই ডেন্সিটি প্রিন্ট, প্রতিটার হাতায় কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট দেওয়া আছে এবং কালার আছে হচ্ছে এগুলো। দেখেন পাঁচটা কালার, পাঁচটা অসাধারণ কালার, 1 to 1 রেশিওতে আপনারা 36 পিস নিতে পারবেন, প্রাইস আগেরটা। তো আপনারা যারা আপনার নিজ জেলায় 10 থেকে 15,000 টাকা বা 20,000 টাকা ইনভেস্টমেন্টে আপনি কিন্তু 10 থেকে 15,000 টাকা আগামী 10-15 দিনে ইনকাম করতে পারেন। যেমন আপনারা যদি 10, 15, 20,000 টাকা ইনভেস্ট করেন, ধরেন এটা হচ্ছে 5,700, এরকম 5,000, 5,000, 5,000 করে, যেমন আমরা যদি পোলো নিতে পারেন, প্যান্ট নিতে পারেন, ডেনিম প্যান্ট নিতে পারেন, পাঞ্জাবি নিতে পারেন, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নেই। চারটা আইটেম নিলেন, চারটা আইটেম নিলে আপনার ঘরের এক কোনায় রাখলেন, সব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বললেন যে আমার কাছে প্রোডাক্ট আছে, তোরা নিয়ে যা। তারা আসলো, তাদের কাছে বিক্রি করলেন। যেমন এইগুলো টি শার্টগুলো কাছে নিয়ে আসো, এই টি শার্টগুলো 300 থেকে 350 টাকা বিক্রি হয়। দেখেন এরকম যদি আপনি 20,000 টাকার টি শার্ট বিক্রি করেন, টি শার্ট অনেকে বলে ভাই টি শার্ট আমি যা মাল নিব তা তো সব বিক্রি হবে না। দেখেন যা মাল নেবেন সব যদি বিক্রি নাও হয় তাও আপনার প্রফিট থাকে। কিভাবে? আপনি যদি যা মাল নেবেন তার যদি 80% বিক্রি করেন, তাহলে 80% বিক্রি যদি করতে পারেন, বাকি 20% মাল যদি থেকেও যায় তাও আপনার প্রফিট আছে। কারণ এখন ঈদের সময় 100% থেকে 50 থেকে 100% প্রফিট। আপনি যদি ধরেন 100% মাল নিছেন, আপনার 20% মাল রয়ে গেছে, তার মানে আপনি 20,000 টাকার মাল কিনলে সেই মালের প্রাইস পড়ছে আপনার 24,000 টাকা। এখন 20,000 টাকায় আপনি যে মাল নিছেন এটা যদি 50% প্রফিটও বিক্রি করেন, তাহলে আপনার বিক্রি হবে 30 থেকে 32,000 টাকা। 24,000 মাইনাস করলেও 8,000 টাকা প্রফিট। আপনি যদি এই সপ্তাহে শুরু করেন, এইটে টাকাটা আপনি 20,000 টাকার মাল নিলেন, 20,000 টাকার মাল নিয়ে 5 থেকে 7 দিনের মধ্যে বিক্রি করে আবার যদি যে টাকা মাল বিক্রি হবে সেই টাকার মাল নেন, নিলে আপনি বিক্রি করলে 20 থেকে 25,000 টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। তবে আমি যত সহজে 5 মিনিটের ভিডিওতে বলে দিচ্ছি, কাজটা অত সহজ না। আপনাকে রাত দিন খাটতে হবে, আপনাকে প্রতিটা ক্লায়েন্টের পিছে পিছে দৌড়াইতে হবে, কিন্তু একবার দৌড়াইলে আপনার ক্লায়েন্টটা রেডি হয়ে যাবে। যেমন এই ধরনের একটা টি শার্ট যদি কাউকে বিক্রি করেন, সে আবার এই টি শার্টটা খুঁজবে। বক্স পোলো আছে, বক্স পোলো আবার তাকে বিক্রি করতে পারবেন। এরপর আপনি মাল নেবেন, সার্কেল ওয়াইজ বিক্রি করে যাবেন, আপনার চমৎকার একটা ইনকাম করতে পারবেন। যে কোনো জেলায় আপনার 20 থেকে 25,000 টাকা ইনভেস্ট করেন গার্মেন্টস বিজনেসে, আমি বলবো না আমাদের কাছ থেকে নেন, যে কোনো জায়গা থেকে যে কোনো জেলা থেকে আপনি ইনভেস্ট করেন, করে 20 থেকে 25,000 টাকা ঈদের আগে ইনকাম করে নেন। তবে এখনো আজকে 12 রোজা চলে গেল, আপনাকে মিনিমাম 2 স্লট এই টাকাটা সার্কেল করতে হবে। 2 স্লট সার্কেল করলে 20, 25, 30 হাজার টাকা আপনার ইনকাম হয়ে যাবে, যেগুলো বাড়তি থাকবে নিজে পড়বেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে বাকিরা গিফট করে দিবেন অথবা দান করে দিবেন। দেখবেন আপনার ভরপুর একটা বিজনেসও হয়ে যাবে, লাইন বিজনেস একটা স্ট্রাকচার দাঁড়ায়ও যাবে এবং সবকিছু কিন্তু ভালো হবে। এখন আপনি বলেন যদি ভাই আমি ওই প্রোডাক্টটা বিক্রি করতে পারতেছি না, যেই পার্সেন্টেজটুকু ওইটুকু তো আমার লস হবে এইটা। তারপরে অনেকে বলে ভাই কিছু মাল তো থেকে যায়, কিছু মাল থেকে যায়।
যেই মালটা আপনার কাছে থেকে যায় বলতেছেন, ওই মালটা আপনি হোলসেলে দিয়ে দেন। যেই দামে কিনছেন ওই দামেই যদি রিটেলারকে দিয়ে দেন, ঈদের 3 দিন 4 দিন আগে ও খুশি হয়ে আপনার মাল নিয়ে নিবে, খুশি হয়ে নিয়ে নিবে, কারণ ওই প্রাইসে তখনও মাল পাবে না। যাদের খুব ভরপুর আছে তাদেরকে আপনার নিয়ে গেলে, ভাই এই মালটা বিক্রি করে আমাকে টাকা দেন, খুশি ভরপুর খুশি আপনাকে টাকা দিবে। সো এখন রিস্ক ফ্রি ভাবে গার্মেন্টস বিজনেস করতে পারেন। আপনি 20 থেকে 25 হাজার টাকা ইনভেস্ট করলেন, 4-5টা আইটেম নিলেন, বিক্রি করলেন, আবার নিলেন, বিক্রি করলেন, যে রেস্ট অফ the যেগুলো থাকতো সেগুলো আপনার প্রফিটের মাল, প্রফিটের মাল লাগলে কেনা দামে ছেড়ে দেন, দেখবেন আপনার চলে আসবে পয়সার পয়সাও চলে আসবে, ব্যবসার ব্যবসাও দাঁড়ায় যাবে। ঈদের পরে আস্তে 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 ধরেন আপনি 500 ক্লায়েন্টকে টাচ করছিলেন, যারা কেনে নাই তাদেরকেও টাচ করেন, যারা কিনছে তাদেরকেও টাচ করেন, আপনি সার্কেল করতে থাকেন। চমৎকার একটা ব্যবসা। কাছে নিয়ে আসুন, যাদের আজকের টি শার্টটা দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের প্রতিটা ফেব্রিক্স 100% এক্সপোর্ট, সবসময় আমরা 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে টি শার্ট দেই এবং আজকের টি শার্টগুলো স্পেশাল ফেব্রিক্স, কারণ সবগুলো এনজাইম পিস ফিনিশ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ইনশাআল্লাহ আগামীকাল আবার আপনাদের সামনে হাজির হব নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পুঁজিকমের সাথে থাকুন এবং যারা নিজ জেলায় গার্মেন্টস বিজনেস করতে চাচ্ছেন এখনই সময়, আর কিন্তু 5-7 দিন পরে আর সুযোগ থাকবে না, তখন রিটেলারদের সিজন চলে আসবে, তখন আর 1-to-1 অনেকেই মার্কেটিংয়ে সাড়া দিবে না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।